যে সৃজনশীল কাজকর্ম, যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গুলো আছে, সেগুলোর মধ্যে তারা নিজেদের আনন্দ খুঁজে নেয়। এখন আহ আমরা ছোটবেলা থেকেই জেনেছি যে আমাদের আমাদের খুব বিখ্যাত একটা কবিতা ছিল, যদি আমরা একটু মনে করি, সম্ভবত সুনির্মল বসুর কবিতা, যে আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। এই যে প্রকৃতির নানান উপাদান, এই যে খোলামেলা ভাবে বড় হয়ে ওঠা এবং তারই সঙ্গে যে আপনার আহ এই সমস্ত কিছুটা নিয়ে কিন্তু আমাদের মানসিক বৃদ্ধি হয়, এটা বারবারই আমরা জানি।
একদম একদমই তাই।
তো এই যে মানসিক বৃদ্ধি, সেই বৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সৃজনশীল হওয়া ভীষণ গুরুত্বপূর্ণ।
একদম।
কারণ সৃজন এই কথাটা যখন, বা ইংরেজিতে ক্রিয়েটিভ, এই কথাটা যখন আমরা শুনছি, কিছু নতুন কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, এই সৃষ্টির মূল মন্ত্র কিন্তু মানুষ নিজে, তার ভিতরে তার আত্মার যে শক্তি, সেই আত্মার শক্তি স্ফুরণ এবং নিজের ভালো লাগা সমস্ত কিছু মিলিয়ে সে যখন কিছু করছে, তার যখন আহ মানে সে যখন কিছু দান করছে, এই যে কেবল নিতে নয় কিছু দেওয়া, এই দেওয়ার আহ সম্ভার সে যখন দিচ্ছে, তখন তার মধ্যে একটা তার নিজস্ব ভালো লাগা তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে তার পাশাপাশি পারিপার্শ্বিক জগতের মানুষের ভালো লাগাও তৈরি হচ্ছে।
হুম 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 তৈরি হচ্ছে, একদম।
তাই সৃজনশীল হওয়া আমার মনে হয় ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই সৃজনশীলতা সেটা কিন্তু জোর করে আসে না, আহ সেটা নিজের ভিতর থেকে একটা স্বতঃস্ফূর্ত একটা স্ফুরণ তৈরি হয়, সেই স্ফুরণটাকে নিয়ে এগিয়ে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি।
সেটা নিজের ভিতর থেকে একটা আসে। হুম, একদমই তাই। ধন্যবাদ ম্যাডামকে। ম্যাডামের উত্তর আমরা খুব সুন্দরভাবে শুনলাম, আমাদের অডিয়েন্সও শুনলো। অবশ্যই আপনাদের কিছু বলার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমরা বারবার এই ধরনের মানুষকে আমাদের এই প্ল্যাটফর্মে আনতে চাই, যাদের মাধ্যমে আমরা এই Positive বার্তার যে মূল মোটো উদ্দেশ্য সেটাকে ছড়িয়ে দিতে পারি। আমি ম্যামের কাছে যাব নেক্সট কোশ্চেন, যেটা হচ্ছে যে এক্ষেত্রে বাবা মায়ের তো একটা ভূমিকা থাকে, তো এটা বাবা মায়ের করণীয় কি হওয়া উচিত?
আমরা আহ আপনারা হয়তো মানে আমরা সবাই জানি আর কি যে আমাদের খুব গরিব দেশ, বারবার এটা আলোচনা হয়, কিন্তু আমাদের এই যে দারিদ্র সীমা বা গরিব দেশ, এই ব্যাপারগুলো শুনে ধরুন আমরা যে সমস্ত ছাত্রছাত্রীদের দেখি, যদি স্কুলগুলোতে আমরা যাই, বিদ্যালয়গুলোতে যাই, দেখবো অনেকেই আছে যাদের এখনো পর্যন্ত খাওয়ার মানে অন্ন সংস্থানটাই তাদের নেই।
হুম, একদম।
ক্রমাগত চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে, কিন্তু এই যে অনেকেই আছে যারা এই ক্ষেত্রে আমার মনে হয় প্রথমত হচ্ছে তারা যে বিদ্যালয়ে যাচ্ছে, আমি যদি তাদের কথা বলি, একদম নিচের স্তর থেকে আমি যদি শুরু করি, বিদ্যালয়ে যাচ্ছে, বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা বুঝতে পারছেন তারা কোন জায়গা থেকে আসছেন, কোন জায়গায় বিলং করছেন, সেই সমস্ত কিছু দেখে তাদের একটা নির্দিষ্ট জায়গায় একটা সৃজনশীলতার মধ্যে আনার চেষ্টা করতে হবে। পাশাপাশি হচ্ছে পারিপার্শ্বিকভাবে যাদের বাবা মায়ের আহ বোঝার সেই ক্ষমতা আছে বা বোধ আছে, তাদের প্রথম থেকেই চেষ্টা করতে হবে যে এখন মোবাইলের যুগ, ভার্চুয়াল যুগ, হাতে হাতে দেখবেন মানে বইয়ের থেকে বেশি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে মোবাইল।
ফোন, একদম।
হ্যাঁ, ফোন, আমি বলছি না যে ভার্চুয়াল মাধ্যম বা ফোন বা এই বিষয়গুলো নিশ্চয়ই আনা প্রয়োজন। আমরা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সেটা যেন কিছু ভালো কাজে লাগে, মানে সে ফোনে কি দেখছে বা তাকে একটা ভালো কিছুর মধ্যে দেখানো, বা একটা হয়তো এই যে আপনারা যে ধরুন ভিডিও করছেন বা আপনারা যে টক শোটা করছেন, এটার মধ্যে দিয়ে আপনারা যে ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করছেন সেগুলো তাদের দেখানো, বা তারই সঙ্গে সঙ্গে সে যখন বড় হয়ে উঠছে, বড় হওয়ার পাশাপাশি এখন কিন্তু আহ অনেক বাবা মাকেই দেখি যারা ছড়ার বই আর শোনান না, যোগেন্দ্রনাথ সরকারের নাম যারা অনেকেই জানেন না, যারা আতা গাছে তোতা পাখি এই কবিতাটাও মানে এই ছড়াটাও পর্যন্ত তারা ওয়াকিবহাল নয় শুনতে।
একদম। হুম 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 হুম
ফলে এই যে তাদের মধ্যে দিয়ে, বা শুধু তাই নয় গান, এই যে ঘুম পাড়ানি গান আপনি দেখবেন আগে মায়েরা গাইতো, ঘুম পাড়ানি গান শুনে বাচ্চাদের ঘুম পাড়াতো।
একদম। হ্যাঁ। হুম। ঘুম ঘুম পাড়াতে।
এই যে সুর, সেটা কিন্তু মন্ত্রের মতো কানের ভিতর দিয়ে প্রবেশ করতো এবং আত্মার একটা আত্মার সঙ্গে যে আত্মীয়তা, সেই আত্মার আত্মীয়তা গড়ে উঠতো। ফলে বাবা মায়ের উচিত হবে সেই বোধ সম্পন্ন বাবা মায়ের নিজেদের বোধ তৈরি করে শিশুদের মধ্যেও, বাচ্চাদের মধ্যেও সেই বোধের একটা প্রকাশ ঘটানো, বিকাশ ঘটানো।
হুম। বিকাশ ঘটানো। ধন্যবাদ টিটাস ম্যামকে। ম্যাম খুব সুন্দর আমাদের সামনে তুলে ধরলেন যে বাবা মায়ের করণীয় কি, কারণ আমরা জানি যে সন্তানের বিকাশ, গড়ন, মনন প্রত্যেক ক্ষেত্রে বাবা মায়ের ভূমিকা, অবদান অনস্বীকার্য, এটা অস্বীকার কোনো করার কোনো জায়গাই নেই। তো সেক্ষেত্রে যারা বাবা মা আছেন তারা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের বাড়ির শিশু হোক বা বাড়ির যে সমস্ত আপনারা যারা স্কুলে ভর্তি করেছেন, যারা কলেজে পড়ছে, অবশ্যই তারাও বাচ্চা, বাবার কাছে সন্তান সবসময় ছোট। তো সেক্ষেত্রে তাদের মধ্যে যাতে সৃজনশীল বিষয়টা আরো বেশি করে প্রস্ফুটিত হয় সে চেষ্টা আপনাদেরকে করে যেতে হবে। আমি নেক্সট এবং লাস্ট কোশ্চেন যেটা করবো ম্যামকে, যে যারা এই যে সৃজনশীল ব্যাপারটার মধ্যে অতটা ইনভলভ হতে চায় না, নিজেদেরকে গুটিয়ে রাখতে চায় বা স্বতঃস্ফূর্তভাবে এগোতে চায় না, তাদের কে আগ্রহী করতে কিভাবে আমরা এগিয়ে আসতে পারি?
আহ আমরা যেখানে বসে কথা বলছি সেটা গুসকরা জায়গাটা, তার একটু দূরেই আছে বোলপুর শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের জায়গা, প্রাণের জায়গা।
একদম। হুম। একদম।
আহ যখন প্রথম আহ রবীন্দ্রনাথ ওখানে শান্তিনিকেতন তৈরি করার উদ্যোগ নিয়েছেন, তখন উনি গান শোনাতেন, মানে গানের মধ্যে দিয়ে তো রবীন্দ্রনাথের গান তো অনেকখানি, তো সবাই দেখতেন উনি সবাই আগ্রহী হচ্ছে না গান গাইতে।
হুম হুম হুম
উনি তাদের বলতেন যে তোমাদের এই আহ ভিতরে এসে আমাদের সঙ্গে গান গাইতে হবে না, তুমি একটু বাইরে থেকে বেরিয়ে গানটা শোনো।
হুম
তারপরে দেখা গেল কিছু ছেলে মেয়ে গানের ক্লাসে এলো, তারা গান গাইছে, ওই যে মুক্ত পরিবেশের মধ্যে দিয়ে তাদের ওই বড় হয়ে ওঠা।
হুম হুম
যাই হোক, আহ আমি এই উদাহরণটা টানলাম এই কারণে, সবাই সমস্ত কিছু প্রথমেই খুব আগ্রহ ভরে নেবে এমনটা তো নয়, আহ অনেকের মধ্যেই সেই আগ্রহ আপনি পাবেন না, বা সেটা যে কোনো কারণে, পারিপার্শ্বিকতার কারণেই হোক, ব্যক্তিগত কারণেই হোক, অনেকে ব্যক্তিগত টানাপোড়েনের মধ্যে দিয়ে চলে।
এক পারে। হুম
মানে ছাত্রছাত্রী বলুন, শিশু বয়স থেকে উঠতি বয়সে তারা কি বাধা বিপত্তি পেরিয়ে আসছে আমরা কেউ জানি না।
হুম
ফলে আমরা এটা দাবি করতে পারি না যে প্রত্যেক ছাত্রছাত্রী আবশ্যিকভাবে সৃজনশীল হবে।
হুম
এখন তাদের যারা আগ্রহী হচ্ছে না, আমাদের মতো করে তাদের বোঝাতে হবে যে এটা কেন দরকার।
হুম হুম
সবাই দেখবেন পড়াশোনায়, আমি যদি সবাইকে বলি তুমি একশোই একশো পাও, সেটা কিন্তু গন্ডি নয়।
হুম
ব্যাপার হচ্ছে তুমি ভালো মানুষ হও, একটা মূল্যবোধের মধ্যে দিয়ে তুমি বড় হয়ে ওঠা, একটা একটা সুস্থ বার্তা।
এটাই হলো বেড়ে ওঠো বা বড় হয়ে ওঠো।
এবং আস্তে আস্তে যদি আমরা তাদের আনতে পারি, তাহলে দেখবেন তারা কোথাও গিয়ে এই সৃজনশীলতার প্রতি ঝুঁকছে।
হুম
কেউ হয়তো কবিতা পড়তে পারছে না, আবৃত্তি করতে পারছে না, গান গাইতে, কিন্তু সে শুনছে খুব মনোযোগ দিয়ে।
একদমই তাই। হুম হুম
প্রথমেই মনোযোগ আকর্ষণ করাটা খুব দরকার, সেটার দিকে আমাদের লক্ষ্য দিতে হবে।
একদমই তাই, লক্ষ্য দিতে হবে। ধন্যবাদ ম্যাডামকে, খুব সুন্দর এবং স্বতঃস্ফূর্তভাবে ম্যাম আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে। আমাদের মূল যেটা উদ্দেশ্য ছিল এই পর্বটি রাখার, এখন বর্তমান যে সমাজ যে পরিপ্রেক্ষিত, এই পরিস্থিতি দাঁড়িয়ে সৃজনশীল বিষয়টি যেন আমাদেরকে বারবার নাড়া দেয়, এটা আরো একটু বেশি যাতে আমাদের ছাত্রছাত্রী, আমাদের স্টুডেন্ট, আমাদের বাড়ির বাচ্চা প্রত্যেকের মধ্যে আমরা বেশি করে জাগিয়ে তুলতে পারি, সেটা আমাদের চেষ্টা করতে হবে। কারণ আমাদেরকে ভালো থাকতে হবে, আমাদেরকে সুস্থ থাকতে হবে। আমরা সুস্থ থাকলে আমাদের চারপাশটা সুস্থ থাকবে, আর চারপাশটা সুস্থ থাকলে আমাদের পুরো পৃথিবীটা একদিন সুস্থ পৃথিবী হয়ে উঠবে। আমি আর বাড়াবো না, যেহেতু ম্যাডাম একজন কবি, তার সঙ্গে সঙ্গে লেখিকা, এরকম একটা গুণী মানুষকে পেয়ে সত্যি কাছে আটকে রাখতে ইচ্ছা করছে। আমি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে ম্যাডামকে ম্যাডামের একটি কবিতা আবৃত্তি করার জন্য আবেদন করব। ম্যাডাম একটু প্লিজ।
অসংখ্য ধন্যবাদ। আমি নিজের লেখা পড়ছি না, আমি জয় গোস্বামীর লেখা একটা কবিতা পড়ছি, নুন। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে। সারাদিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের ভাতের পাতে লবণের ব্যবস্থা হোক। সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, চাহিদা রাখুন, কিন্তু সেই চাহিদা যেন মাত্রা ছাড়া হয়ে কারোর পক্ষে ক্ষতিকারক না হয়। আমরা যেন সাধারণ থাকি, ভালো থাকি, নিজেদের ভিতরে সত্তার সুস্থ এবং স্বাভাবিক প্রকাশ ঘটায়, যা আরো আমার চারপাশের আরো পাঁচটা মানুষের জন্য ভালো ও সুস্থ পরিবেশের জন্ম দেয়।
সুস্থ।
অসংখ্য ধন্যবাদ
অসংখ্য ধন্যবাদ টিচার্স ম্যামকে। ম্যাম, আমি আবারও আপনাকে আমার এই প্ল্যাটফর্মে আবেদন করব আসার জন্য। আপনার মূল্যবান কথা অবশ্যই শুনবো, তার সঙ্গে সঙ্গে আপনি একজন লেখিকা, আপনার লেখালেখি নিয়েও আলোচনা করবেন, আপনার কবিতা, এবং খুব ভালো লাগলো। মোট কথা ওভারঅল আমাদের এই টক শোটা আজকে খুব সুন্দর হয়ে উঠেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্ব আমরা এখানে শেষ করছি।
আপনাকে, অসংখ্য ধন্যবাদ, দর্শকদের অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।
বিকাশ টক্স আপনার ভাবনার নতুন দিগন্ত। আপনি কি এমন কিছু খুঁজছেন যা প্রতিদিনের জীবনে নতুন অনুপ্রেরণা, জ্ঞান আর দৃষ্টিভঙ্গি এনে দেয়? তবে বিকাশ টক্স অনুষ্ঠানটি আপনার জন্য। এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা তুলে আনি জীবন ঘনিষ্ঠ গল্প, ব্যক্তিগত উন্নয়নের টিপস, ক্যারিয়ার গাইডলাইন, মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা এবং সময়োপযোগী নানা বিষয়, যা আপনাকে ভাবাবে, শিখতে সাহায্য করবে এবং জীবনের গতিপথকে বদলে দিতে পারে। বিকাশ টক্স অনুষ্ঠানটি তৈরি হয়েছে আপনার জন্য সহজ ভাষায় স্পষ্ট বার্তায়, যাতে আপনি স্বাচ্ছন্দ্যে শোনেন, বোঝেন এবং প্রয়োগ করতে পারেন। শুধু তথ্য নয়, এখানে আছে অনুভব, অভিজ্ঞতা এবং সত্যিকারের জীবনের ছোঁয়া। বিকাশ টক্স শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি চলমান যাত্রা, স্বপ্ন দেখা থেকে সেগুলো পূরণের সাহস খোঁজার একটা মাধ্যম। আপনার মন, মানসিকতা আর ভবিষ্যতের ইতিবাচক বিকাশের জন্য।
বহুমুখী আলোচনা আপনাকে করবে সমৃদ্ধ। শান্তিনিকেতন মেডিকেল কলেজ বীরভূম থেকে সরাসরি সম্প্রচার। বিকাশ টক শো দেখতে চোখ রাখুন আপনার প্রিয় পজিটিভ বার্তাতে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
আপনি কি নাচ, গান, আবৃত্তি বা অন্য কোনো সাংস্কৃতিক প্রতিভার সাথে যুক্ত? তাহলে পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে আপনি হতে পারেন আগামী দিনের মুখ। আপনার প্রতিভাকে ছড়িয়ে দিন সবার মাঝে পজিটিভ বার্তার আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে। যোগাযোগের ঠিকানা one sixty five by one Nagendranath Road, Natun Palli, Dum Dum seven zero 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 two eight.
যোগাযোগের number seven four seven nine double zero one seven four six or nine eight three zero five seven six three eight four এই নাম্বারে। এবং বোলপুর শান্তিনিকেতন থেকে যারা যোগাযোগ করতে চাইছেন তারা ফোন করবেন six two nine five eight nine zero double six zero এই নাম্বারে। Positive বার্তা, আপনার প্রতিভার সঠিক মঞ্চ। নিউরো সমস্যায় অবহেলা নয়, সময় মতো চিকিৎসা নিন বিশেষজ্ঞ নিউরোমেডিসিন ডাক্তারদের কাছ থেকে। বিস্তারিত জানতে কল করুন seven four seven nine double zero two eight three six অথবা seven four seven nine double zero one seven one eight নাম্বারে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল আপনার বিশ্বস্ত ঠিকানা। নিউরো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন। Never ignore neuro problems. Get timely care from expert neuromedicine specialist. For details, call seven four seven nine double zero two eight three six or seven four seven nine double zero one seven one eight. Santiniketan Medical College and Hospital, your trusted destination.
নমস্কার, আমি শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই থেকে বলছি। আমাদের যে কর্মসূচি, যেটা বৃক্ষরোপণ কর্মসূচি, সেটা আমাদের এগিয়ে চলছি আমরা। আমাদের ডক্টর মলয় মহাশয়ের যে স্বপ্ন, যে বছরে এক কোটি গাছ লাগানো, সেটা আমরা ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে চলছি। আজকে আমরা সেই কর্মসূচি পালন করছি। শুধু গাছ লাগানো নয়, সেই গাছকে পরিচর্যা করারও দায়িত্বটা আমার। তাই আপনারা আমাদের সঙ্গে থাকুন, গাছ লাগান এবং প্রাণ বাঁচান এবং পরিবেশ একটি সুন্দর পরিবেশ উপহার দিন। নমস্কার।
Santiniketan Medical College and Hospital, Bolpur, Birbhum নিয়ে এসেছে বিশেষ well women check up package. আপনার শরীরের পূর্ণাঙ্গ পরীক্ষা এখন এক ছাতার নিচে। এই প্যাকেজে থাকছে C B C, total cholesterol, blood sugar, uric acid, T S H, urea, creatinine, calcium, sodium, potassium, urine R E, U S G whole abdomen, chest X-ray, pap smear, mammography with free physician consultation. শুধু আপনার সুস্থতা নিশ্চিত করতেই আমাদের এই উদ্যোগ। বুকিং করতে কল করুন seven four seven nine double zero two eight three six অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot S M C H dot S E dot in. Santiniketan Medical College and Hospital, where care meets the compassion.
Amidst the lush greenery of Rani's Khamar, a silent revolution is unfolding. The emergence of Tripura Shantiniketan Medical College, a dream institution taking shape in the heart of nature. Just beyond the bustling city of Agartala,
Every life carries a story. Every story carries a spark, and every spark can ignite change. Bikash Talks is more than a show. It's a celebration of people who dare to think, speak, and inspire. Doctors, teachers, business minds, creators, and curious students all come together, not just to talk, but to transform. Because the most powerful ideas don't come from textbooks or title. They come from live experiences and bold voices. Bikash Talks, because your story matters.
Engaging minds, inspiring hearts. Join us in Shantiniketan Medical College for our special talk show, Bikash Talks, live from Think Positive, Be Positive, Positive Barta.
আপনারা দেখছেন positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ টক শো এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বিকাশ টক শো এর অনুষ্ঠানগুলি আপনারা প্রত্যেকে দেখছেন এবং আমাদের পজিটিভ ভাবে সাড়া দিচ্ছেন। এই অনুষ্ঠানগুলি দেখার জন্য আপনারা চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেলটিতে এবং একই সঙ্গে আমাদের কেবল নেটওয়ার্কের মধ্য দিয়ে পজিটিভ বার্তা যে চ্যানেল আছে সমস্ত পজিটিভ খবর এবং পজিটিভ অনুষ্ঠানগুলি দেখতে পাবেন। আমাদের আশা, এই পজিটিভিটি ছড়ানোর মধ্য দিয়ে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ শিশুদের জন্য তৈরি করতে পারবো। আমাদের আগামী প্রজন্মকে এনে দেবো পজিটিভ চিন্তায় বড় হওয়ার স্বপ্ন দেখার এবং তাদের ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলার সঠিক দিক নির্দেশনা। আজ আমরা কথা বলবো, আমার সঙ্গে স্টুডিওয় রয়েছেন সুকান্ত সাহা মহাশয়, যিনি teacher in charge Santiniketan College of Education থেকে। ওনার সাথে কথা বলবো এবং তার সঙ্গে উনি একজন স্পেশালাইজড চাইল্ড সাইকোলজিস্ট। তো আজকে আমরা যে কথা ওনার সঙ্গে আলোচনা করব, প্রথমত হচ্ছে যে ডিএলএড এবং বিএড এই কোর্সগুলি নিয়ে আমরা বিস্তারিতভাবে জানবো। ওনার সঙ্গে চলে যাচ্ছি আমরা প্রাথমিক পর্যায়ের আলোচনা পর্বে। নমস্কার স্যার।
নমস্কার ম্যাডাম।
প্রথমে আমি আমার পরিচয় দিই। আমি সুকান্ত সাহা। দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, আমি শান্তিনিকেতন কলেজ অফ এডুকেশনের একজন ভারপ্রাপ্ত শিক্ষক। আমার মেন উদ্দেশ্য শিক্ষক হিসাবে যে কিভাবে টিচার এডুকেশনটাকে, অর্থাৎ শিক্ষক হওয়ার যে স্বপ্ন দেখে বিভিন্ন ছেলেমেয়েরা, সেই শিক্ষক পেশাটাকে কিভাবে আমরা তাদের কাছে কোয়ালিটি স্বরূপ তুলে ধরতে পারি। অর্থাৎ আমরা বলতে পারি যে আমার মেন এডুকেশনাল থিম হচ্ছে যে কোয়ালিটি টিচার এডুকেশন। তো ম্যাডাম, বলে রাখি যে আমার আমি যে কলেজটায় চাকরি করি সেখানে তিন বছর আমি চাকরি করছি। সেখানে বিএড এবং ডিএলএড উভয় কোর্সই করানো হয়। শান্তিনিকেতন কলেজ অফ এডুকেশন, যেটা তাতারপুর মুলুক স্বাধীন ক্যাম্পাসের অন্তর্গত। ম্যাডাম, আমি কয়েকটা বিষয় বলতে চাই যে এই কোর্স করার পর ছাত্রছাত্রীরা, অর্থাৎ ছাত্রছাত্রীরা বলতে যারা এই কোর্স করতে আসছে, তাদেরকে আমরা একটা নির্দিষ্ট নামে চিহ্নিত করে থাকি। তাদেরকে আমরা বলে থাকি উড বি টিচার, অর্থাৎ যাদেরকে আমরা বলি ভাবি শিক্ষক বা ভবিষ্যতের শিক্ষক। আর আমরা যারা এখানে পড়াই পড়াই বা আমরা শিক্ষকতা করি, আমাদেরকে বলা হয় টিচার এডুকেটর। এই হচ্ছে টিচার এডুকেটর এবং ভাবি শিক্ষক উড বি টিচার, এই দুইয়ের সম্মিলিত প্রয়াসে আমাদের বিএড এবং ডিএলএড কলেজগুলি পরিচালিত হয় ম্যাডাম।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার কাছ থেকে আমি অনেকগুলি তথ্য পেলাম এবং দর্শকদেরও মনে হয় এই জিনিসগুলো জানা ছিল না যে শিক্ষকদের শিক্ষক।
একদম ম্যাডাম,
তো সেই বিষয় নিয়ে আজকে আমরা আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যাব। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এই যে কলেজের শিক্ষক হতে গেলে কি কি যোগ্যতা থাকা দরকার?
একদম একদম খুব ভালো প্রশ্ন ম্যাডাম। মানে সমাজের ছাত্র থেকে আরম্ভ করে অন্যান্য মানুষদের কাছেও একটা ধোঁয়াশার মধ্যে থাকে যে বিএড ডিএড কলেজগুলোর তো অনেক রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, ছশোটা ছশোটা কলেজ। তো এই কলেজে যারা শিক্ষকতা করেন তাদের কি যোগ্যতা থাকা দরকার? আমরা এই যে কলেজগুলো পরিচালিত করি, এই কলেজগুলোর রেকগনাইজ পাই এনসিটিই থেকে, অর্থাৎ National Council for Teacher Education থেকে, এবং আমাদেরকে স্বীকৃতি দেওয়ার পর অ্যাফিলিয়েশন দেয় একটা বোর্ড আছে ওয়েস্ট বেঙ্গলে, প্রাইমারি ডিএলএড কলেজের জন্য আলাদা বোর্ড এবং আমরা যে বিএড কোর্স করাই সেই বিএড কোর্সের জন্য আলাদা বোর্ড। বলে রাখি যে ডিএলএড কলেজের জন্য রয়েছে আমাদের West Bengal Board of Primary Education এবং বিএড কলেজের জন্য রয়েছে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটি, দুটিই কলকাতাতে অবস্থিত। এর সাথে বলে রাখি যে এই যে বললাম যে আমাদেরকে বিএড কলেজগুলোর স্বীকৃতি দিয়ে থাকে National Council for Teacher Education, এর সাথে সাথে National Council for Teacher Education কি করে থাকে না, এই কলেজে যারা চাকরি করবেন, অর্থাৎ যাদেরকে আমরা টিচার এডুকেটর বলছি, প্রশিক্ষক বলছি, তাদের কি কি যোগ্যতা থাকা দরকার, সেই মানটা অর্থাৎ সেই নির্ধারকটা ওনারা ঠিক করে রেখেছেন। কেমন? ডিএলএড কলেজে চাকরি করার জন্য আমরা তিন ধরনের টিচার আমরা ডিএলএড কলেজে দেখতে পাই। একটা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষক, আর একটা হচ্ছে সমাজ বিজ্ঞানের শিক্ষক, আর একটা হচ্ছে ভাষা বিজ্ঞানের শিক্ষক, যেটাকে আমরা সায়েন্স টিচার বলছি, আর একটা বলছে সোশ্যাল সায়েন্স টিচার, আর একটা হচ্ছে যেটা বললাম ল্যাঙ্গুয়েজ টিচার। তো এই টিচারগুলো হওয়ার জন্য একজন শিক্ষককে বা একজন ব্যক্তিকে কি করতে হয়, প্রথমে যে কোনো ভাষা বিজ্ঞান বা সমাজ বিজ্ঞান বিষয়ে মাস্টার্স কমপ্লিট করতে হয়। এই মাস্টার্স কমপ্লিট করার পর ওনাকে ব্যাচেলার অফ এডুকেশন অর্থাৎ বিএড ডিগ্রি করতে হয়। বিএড ডিগ্রি করার পর ওনাকে আবার মাস্টার অফ এডুকেশন বা এমএড ডিগ্রি করতে হয়। এই ডিগ্রিগুলো করার পর একজন ব্যক্তি বা একজন শিক্ষক হওয়ার যিনি স্বপ্ন দেখেন বিএড কলেজের, তিনি শিক্ষক হিসাবে যোগদানের যোগ্য হয়ে ওঠেন। এরপর আমি ডাইরেক্টলি এই কলেজে এসে জয়েন করলাম, এরকম সিস্টেমটা ঠিক নয়। এরপর আমাদেরকে করতে হবে কি, আমরা যার কাছ থেকে অ্যাফিলিয়েশন পাচ্ছি, বললাম যে প্রাইমারির জন্য ডাব্লিউবিবি।